সংগ্রামী প্রধান অতিথি বাংলাদেশ জমাত ইসলামী সম্মানিত আমি জামাত মজরমক জননেতা এমএসের আঠারো কোটি মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতীক সংগ্রামী জননেতা ডাক্তার শফিকুর রহমান আলহামদুলিল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ এবং উত্তর কর্তৃক আয়োজিত বাংলাদেশ জামায়াত ইসলামের তৎকালীন ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল বাংলাদেশের সবচেয়ে বড় মজলুম জননেতা জনাব এম আজহারুল ইসলামের মুক্তির দাবিতে আয়োজিত এই জনসমুদ্রের সম্মানিত সভাপতি মঞ্চে বসা নেতৃবৃন্দ আমার সামনে উপস্থিত ঢাকাবাসী নেট দুনিয়ার সুবাদে সংযুক্ত প্রিয় দেশবাসী আমি মহান আল্লাহ রাব্বুল আলমিনের সুপ্রিয়া আদায় করার পাশাপাশি অত্যন্ত বেদনা ভারাক্রান্ত মন নিয়ে আজ আপনাদের সামনে হাজির হয়েছে আপনারা সাক্ষী দুই হাজার নয় সাল থেকে শুরু করে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট পর্যন্ত বাংলাদেশ আওয়ামী ফেসিবাদের কবলে ছিল ফেসিবাদ প্রতিপক্ষ সংগঠন হিসাবে তার প্রথম হিংস্র থাবাটি বিস্তার করেছিল বাংলাদেশ জামাতে ইসলামের উপর সকল শীর্ষ নেতৃবৃন্দকে এক এক করে তারা বন্দী করেছিল প্রথম দফা বন্দী হওয়ার পর প্রিয় সংগঠন এটিএম আজহারুল ইসলামের উপর সেই সময়ের গুরু দায়িত্ব তুলে দিয়েছিল ভারপ্রাপ্ত সেক্রেটারি জেনারেল হিসাবে সংগঠনকে তিনি নেতৃত্ব দিচ্ছিলেন পথের কাটা সরানোর জন্য বাকিদের ধারাবাহিকতায় ষড়যন্ত্র অব্যাহত রেখে তাকেও গ্রেফতার করা হল এক এক করে তেরোটি বছর অতিবাহিত হয়েছে কারাগারের অন্ধকার প্রকোষ্ঠে তিনি আছেন এখনো তিনি মুক্ত হননি বাংলাদেশ চেষিবাদ থেকে মুক্ত হল আমাদের প্রশ্ন চেশিবাদের সবচেয়ে কঠিন সাক্ষী আজারুল ইসলাম সাহেব মুক্ত হলেন না কেন কোন জিনিস তাকে এখনো আটকে রাখতে বাধ্য করেছে কেন এই বৈষম্য আমরা তো নিজের থেকে অন্যান্য নেতৃবৃন্দের মুক্তির দাবি জানিয়েছিলাম উদারতা আমরা দেখিয়েছিলাম উদারতা আমরা দেখিয়া যাব কিন্তু আজার ইসলাম সাহেব কবে মুক্তি হবেন সুস্পষ্টভাবে জানতে চাই সরকারের কাছে ভাবরা তো চাইনি কল্পনাও করিনি এইভাবে আমাদেরকে রাস্তায় নামতে হবে প্রিয় যার ভাইয়ের মুক্তের দাবিতে আমরা বাধ্য হয়েছি আমরা স্পষ্ট বার্তা দিতে চাই তার মুক্তি না হওয়া পর্যন্ত এই সমাবেশ প্রথম নয় শেষ নয় সমাবেশ বিক্ষোভ আন্দোলন অব্যাহত থাকবে

আমরা তা চাই না আমরা ভদ্র কিন্তু আমরা বুকানো আমাদের ভদ্রতা এই উপহারকে কেউ যেন দুর্বলতা মনে না করে ভদ্রতা যখন শক্ত হয় তখন কি পরিমাণ শক্ত হতে পারে সাড়ে পনেরো বছরটা বাংলাদেশ দেখেছে আমি কারো কথা বলবো না কে কি করেছেন কোথায় আপোষ করেছেন করেন না এটা আমার সাবজেক্ট না কিন্তু মহান আল্লাহর পথ ভরসা করে মহান আল্লাহকে সাক্ষী রেখে বলেছি বলছি সাড়ে পনেরো বছর মহান আল্লাহর দেওয়া শক্তির কারণে মহান আল্লাহকে ভয় করার কারণে বাংলাদেশ জামাতে ইসলামী কোনো অপশক্তির কাছে কখনো মাতা নত করেননি জীবন দিয়েছে আপুষ করেনি বহু আপুশের প্রস্তাব আমাদের কাছে এসেছিল আগে জনে জনে দফায় দফায় প্রস্তাব এসেছিল বাংলাদেশের জনগণ জানে জীবিত অবস্থায় আল্লাহ সেই বান্দারা বাংলাদেশের বীর সন্তানেরা তারা ওই সমস্ত প্রস্তাব গুলোকে পায়ের তুলে ফেলে দিয়েছিলেন আমরা তাদের উত্তর সুতরাং মেহরবানি করে আমাদের আর দর্যের পরীক্ষা দিবেন না তাকে মুক্তি দিন কেন আমাদের নিবন্ধন আটকে রেখেছেন নিবন্ধন তো জালিম সরকার কেড়ে নিয়েছিল সেই জুলুম আপনারাও আমাদের পরে করবেন এই জন্য কি হাজার জনতা জীবন দিয়েছে হাজার হাজার মানুষ পঙ্গুত্ব বরণ করেছে আবার সেই বৈষম্য দেখার জন্য আমরা বাংলাদেশের মাটিতে আর কোন বৈষম্যকে বরদাস্ত করব না সকল বৈষম্যের কবর রচনা না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন অব্যাহত থাকবে ইনশাআল্লাহ আমি প্রিয় সহকর্মীদের কাছে জানতে চাই সাড়ে পনেরো বছর জীবন দিতে যেমন ভয় করেন নাই গুলির সামনে বুক পেতে দিতে ভয় করেন নাই সর্বশেষ জুলাই আন্দোলনের যেমন করে দেশ দেশপ্রেমের দায়িত্ব এবং দেশ দেশপ্রেমের প্রমাণ পেশ করেছেন একটি মানবিক বাংলাদেশ বৈষম্যহীন বাংলাদেশ গড়ে তোলা পর্যন্ত আপনারা কি একই লড়াই করার জন্য প্রস্তুত আছেন ছাত্র যুবক বন্ধুদের কোনতে কোনটা মিলে বারবার বলতে চাই আবু সাইদ মুক্তি এই যুদ্ধ চলবে ইনশাআল্লাহ আমাদেরকে মেহরবানি করে কেউ নতুন করে আর চোখ রাঙাবেন না ভাষায় কেউ কথা বলবেন না কথা বলবেন রাজনীতিবিদের ভাষায় আমরা ওয়েলকাম করবো অভিনন্দন জানাবো সমালোচনা করবেন চুমু দেব চক্রাঙ্গনের নামে মહેરbani করে ঠিক এই সংগঠন কারে চক্রাঙ্গনের পরোয়া করে না দেশের বিরুদ্ধে জাতির বিরুদ্ধে অতিতে অচলযন্ত্র ছিল ফ্যাসিবাদের পতনের পরেও অচলযন্ত্র অব্যাহত আছে এক এক করে আল্লাহ তাআলা সকল সলযন্ত্রকে ব্যর্থ করে দিয়েছেন Não racha da